ওকালতনামা কোনো মতে সার্ভিস করা হয় না।
আচ্ছা।
এটা জানা উচিত। কখনো ওকালতনামা কোনোদিন সার্ভিস হয়
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
This is on record. Yes. So have you secured the wakalatnama through Bangladesh High Commission? You have secured.
আমাকে সার্ভিস করা হয়নি।
ওকালতনামা কোনো মতে সার্ভিস করা হয় না।
আচ্ছা।
এটা জানা উচিত। কখনো ওকালতনামা কোনোদিন সার্ভিস হয়
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
This is on record. Yes. So Bangladeshi সিঙ্গারকে engage করেছিলেন এখানে পারফরমেন্স দেওয়ার জন্য, তার জন্য আপনি বললেন 14 লক্ষ টাকা দিচ্ছি।
হুম।
এটাই তো?
হুম।
তিনি আসেননি, টাকাটাও ফেরত দেন।
আসেননি। না।
আপনি তখন এটা ক্রিমিনাল একটা কমপ্লেন্ট ফাইল করলেন।
ফাইল করছি।
সেটা 420 আর সেকশন গুলোতে ওটা রেজিস্টার।
হ্যাঁ। আমি তাহলে আপনাকে, My lord, আমি আপনার কাছে খুব বিনয়ের সাথে আমি একটা কথা বলছি।
অ্যাপিয়ারেন্স dispensation Yes.
আমি আপনাকে এমন দুটো অর্ডার দেখাবো, এক্সপার্ট ক্রিমিনাল ফেল যে।